প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন যে সার্কুলার নিয়ে এসেছে সেটা হচ্ছে ঘাসফুল এনজিওতে একটি দারুণ সার্কুলার হয়েছে। ঘাসফুল এনজিও চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, ঢাকা, নওগাঁ, চট্টগ্রাম জেলা কাজ করার জন্য নিম্নলিখিত পদে আগ্রহী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম officer internal audit, junior officer শাখা হিসাবরক্ষক, junior officer, junior credit officer honours পাশে, আর ক্রেডিট সহকারী অফিসার, ক্রেডিট অফিসার এটা এই ইন্টারমিডিয়েট পাশে। হ্যাঁ, তো দেখুন আলোচনা করবো সম্পূর্ণ বিষয়। দেখুন অফিসার ইন্টারনাল অডিট এর জন্য আপনাকে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে 2 থেকে 3 বছরের। আপনাকে অবশ্যই বাণিজ্যে স্নাতক, স্নাতকোত্তর পাশ থাকতে হবে। বেতন ভাতা পাবেন, শিক্ষানবিষ্কার 6 মাস বেতন 28,000 টাকা, মধ্যাহ্নভোজ ভাতা 50 টাকা পাবেন। তারপরে হচ্ছে আপনার নিয়মিত 2টি বোনাস, বৈশাখী ভাতা 20%, সংস্থার মানব সম্পদ নীতিমালা অনুযায়ী কন্ট্রিবিউটিভ প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি এগুলি পাবেন। জুনিয়র অফিসার বাণিজ্যে স্নাতক হতে হবে, কম্পিউটারের প্রশিক্ষণ হতে হবে, উক্ত সকল পদের জন্য কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। নিয়োগপ্রাপ্তদের 8,000 টাকা ফেরতযোগ্য জামানত দিতে হবে, অভিভাবক 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকার নামা সহ প্রযোজ্য অন্যান্য জামানত প্রদান বাধ্যতামূলক করতে হবে। বেতন সুবিধা দেখুন, প্রশিক্ষণ 1 মাস, প্রশিক্ষকের সময়ে প্রশিক্ষণ ভাতা 10,000 টাকা এবং মধ্যাহ্নভোজ ভাতা 50 টাকা দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে শিক্ষানবিশকাল 5 মাস, বেতন 17,600 টাকা, ভোজ ভাতা মধ্যাহ্নভোজ ভাতা 50 টাকা, মাসিক মোবাইল বিল 200 টাকা, এগুলি আপনি পাবেন। স্থায়ীকরণের বেতন হবে 22,000 টাকা। ঠিক আছে, সব কিছুই পাবেন। আর 20% বৈশাখী ভাতা সহ অন্যান্য সুবিধা আপনি পাবেন। Junior officer, credit officer honours স্নাতক পাশে জুনিয়র ক্রেডিট অফিসার 5,000 টাকা পাবেন আপনি। অফারের যোগ্য জামানত দিতে হবে 5,000 টাকা, প্রশিক্ষণকালীন বেতন 10,000 টাকা এবং সর্বসাকুল্যে 22,000 টাকা বেতন পাবেন। ইন্টারমিডিয়েট পাশে যেটা হচ্ছে এটাতে আপনার 18,000 টাকা স্থায়ীকরণের পরে হবে, প্রথমে 10,000 টাকা ধরবে, তারপরে সকল সুবিধা আপনি পাবেন। ক্রেডিট অফিসার বয়স সর্বোচ্চ 40 বছর, নিয়োগপ্রাপ্তদের 5,000 টাকা জামানত অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে। সকল পদের জন্যই জামানত কিছু দিতে হবে, সেটা ফেরতযোগ্য, সেটা আপনাকে অবশ্যই সংস্থার নিয়ম অনুযায়ী আপনাকে অবশ্যই ফেরত দিতে হবে। তারপরে দেখুন বন্ধুরা কীভাবে আপনারা আবেদন করবেন। এখানে একটা জিনিস না বললে নয়, এখানে প্রত্যেকটি পদের জন্য কিন্তু দেখুন রয়েছে। দেখুন এখানে কিন্তু রয়েছে মধ্যাহ্ন ভোজ ভাতা 50 টাকা, মাসিক মোবাইল বিল 200 টাকা, মাঠ পর্যায়ে কাজের জন্য যাতায়াত ভাতা 1500 টাকা। এছাড়া মূল বেতনের সমপরিমাণ বছরে 2টি উৎসব বোনাস, মূল বেতনে 20% বৈশাখী ভাতা সহ সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা আপনি কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল অন্যান্য সুবিধা আপনি পাবেন। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সদ্য তোলা, যদি আপনি চাকরি করতেই চান একমাত্র, তাহলে আপনাকে অবশ্যই আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সদ্য তোলা, 2 কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সহ খামের উপরে পদের নাম, মোবাইল নম্বর উল্লেখপূর্বক আবেদন পত্র আগামী 24শে ডিসেম্বর 2025 তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ বিভাগ, ঘাসফুল, বাড়ি নং 62, রোড নং 3, ব্লক বি, চাঁদগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম এই ঠিকানায় ডাকযোগে কুরিয়ারে সরাসরি পৌঁছাতে হবে। ইমেলে আবেদন পাঠানো যাবে। ইমেল করতে পারেন ghashfulrecruitment@gmail.com। প্রাথমিক বাছাইয়ে লিখিত পরীক্ষার যোগ্য প্রার্থীদেরকে মোবাইল বিবেচিত হলে প্রার্থীদেরকে পরীক্ষার স্থান, তারিখ ও সময় আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বর জানানো হবে। অসম্পূর্ণ আবেদন একজনের বেশি আবেদন করলে তা গ্রহণযোগ্য নয়। নিয়োগ পরীক্ষা চট্টগ্রাম, ঢাকা, নওগাঁ জেলার তিনটি কেন্দ্রে আলাদাভাবে অনুষ্ঠিত হবে। অনলাইন আবেদনের ক্ষেত্রে www.ghashful/bd.ghashfulbd.org/career আপনারা পেয়ে যাবেন অনলাইনে। তো উল্লেখ্য যে ঘাসফুল নিয়োগ সংক্রান্ত সব বিষয়ে সকল তদবির কিংবা আর্থিক লেনদেন করলে সেটি আপনি আপনার আর্থিক লেনদেন করার জন্য কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না। অবশ্যই ঘাসফুল একটি ভালো মানের এনজিও। আপনারা যারা এনজিওতে চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য একটু ভালো মানের এনজিও, আপনারা অবশ্যই অবশ্যই এটাতে আবেদন করবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আবেদন করবেন, কী কী পদ সব বিষয়ে আমি আলোচনা করে দিয়েছি। এই ছিল মূলত আজকের মতো Anik Job News থেকে হ্যাঁ লেটেস্ট চাকরি খবর। নিয়মিত এরকম চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। সবসময় সবার চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরি ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানায়।